আল্লাহ, এই মেয়ের উপরে কোনো জিন্নাতের দৃষ্টি থাকলে ওর মাথায় হাত রাখার সাথে সাথে আপনি ওর শরীরের মধ্যে কম্পন সৃষ্টি করে দেন। আমিন। দেখুন বন্ধুরা, মেয়ের মাথায় হাত রাখার পর মেয়েটি আস্তে আস্তে কাঁপতে কাঁপতে মাথা ঘুরে পড়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, এটা একটা সহজ পদ্ধতিতে এই মেয়েটার রোগ পরীক্ষা করলাম।
আব্বু, আব্বু, বাঁচাও। আব্বু, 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 আমার শরীর গেতেছে। বাঁচাও।
যাই হোক, আলহামদুলিল্লাহ, বোঝা গেল যে ওর উপরে জিন আছে, ঠিক আছে? এটা হলো কোরআনের মুজেজা।